মাঠ মাঠ মাঠ, সোনার ফসলের মাঠ। একটি গ্রামে কাচুদা নামের এক লোকের সোনার ফসলের একটি মাঠ ছিল। সে তার মাঠের ভুঁয়ে দাঁড়িয়েছিল, কিন্তু সে একদিন তা বলল,
আজকে সকালে যে কার মুখ দেখে উঠেছিলাম, বাহ বাহ, আমার ফসলেতে খুব সুন্দর সোনার ফসল হয়েছে, দেখেই তো মনটা জুড়িয়ে গেল। যাই, আজকে আবার বাড়িতে গিয়ে ফসলগুলো কাটার একটা ব্যবস্থা করতে হবে।
কাচু মন ভরা হাসি নিয়ে রওনা হলো তার বাড়ির দিকে।
বাড়ি তো যাচ্ছি, আমার বউ যে কি আনন্দ পাবে আমাদের এই সোনার ফসলের কথা শুনলে, আমার ছেলেটাও খুব আনন্দ পাবে। এত সুন্দর যে আমার সোনার ফসল হয়েছে, আমার বউটা অনেক আনন্দ পাবে এই কথা শুনলে। যাই, তাড়াতাড়ি পা চালাই।
কাচুর মনে যে কত হাসি সে একমাত্র কাচুই জানে। কাচু তাড়াতাড়ি বাড়ি যেতে থাকে, কারণ তার বউকে সে জানাবে, আর কতই যে আনন্দ পাবে তার বউ। দেখতে দেখতেই কাচুর বাড়িতে আমরা চলে আসলাম। চলুন দেখা যাক কাচু কি বলে তার বউকে।
বউ বউ, আজ যে আমার কি আনন্দ লাগছে না, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। তুমি বিশ্বাস করবে না, আমাদের সেই উত্তরের মাঠে কি ফসল হয়েছে গো, সেই সোনার ধান দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। যাই হোক, এখন আর আমি কিছু বলছি না, যাই হাত মুখটা ধুয়ে আসি, তোমাকে আবার রাতে বলবো নি। আচ্ছা, এখন আমি হাত মুখটা ধুয়ে আসি, রাত হওয়ার সাথে সাথেই তোমাকে আমি বলবো, এখন বললে আবার আনন্দ ফুরিয়ে যাবে।
দেখতে দেখতেই দিন থেকে রাত হয়ে গেল।
বউ, তোমাকে তো সকালে বললাম, তো আমাদের ঘরে তো কাঁচি নেই, তো আমি ভাবছি কালকে কুলির বাজারে যাব আর একটা ছোট্ট দেখে কাঁচি আনবো, দিয়ে ধানটা কেটে ফেলবো।
একটা কাঁচি নিয়ে আনার দরকার নেই, দুটো কাঁচি আনবে। এই যে বাবু শুধু আছে না, বাবু শুধু তোমার সাথে ধানটা কেটে দেবে, তাহলে মনে করো যে হাতে পাতে কাজটা হয়ে যাবে, তাহলে তো আমাদেরই ভালো, বুঝছো? বাবু আবার বসে থেকে কি করবে? বাবুর জন্য শুধু একটা কাঁচি নিয়ে এসো, ঠিক আছে?
বাবা, মা তো ঠিক কথাই বলেছে, কারণ আমার তো কোনো বসে থেকে লাভ হবে না, তাই তোমার সাথে হাতে পাতে কাজটা করে নিলে আমাদেরই ভালো। বলো না বাবা, আর একটা কাঁচি তুমি নিয়ে আসবে, হবে?
আচ্ছা, তোমাদের দুজনের কথাই রইলো, আমি দুটো কাঁচিই নিয়ে আনবো। বাবু আবার বসে থেকে কী বা করবে, দুটো কাঁচিই নিয়ে আনবো। তো যাই হোক, এখন তো রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো, কাল সকালে আবার আমাকে বেরোতে হবে।
রাত থেকে হয়ে গেল দিন। সকাল হয়ে যাওয়ার পরে দেখলাম কাচু বেরিয়ে পড়ল বাজারের উদ্দেশ্যে।
বেরিয়ে তো পড়লাম, হাঁটতে হাঁটতে এদিকে দেখছি বিকেলও গড়িয়ে এলো, পাটাও ব্যথা হয়ে গেল। যাই তাড়াতাড়ি পা চালাই, ওই তো সামনেই বাজার, যাই একটু তাড়াতাড়ি পা চালাই।
হাঁটতে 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 কাচুদা বাজারে চলে আসে। বাজারে এসে দেখে যে বাজার পুরো ফাঁকা।
আরে ছি ছি, আমার তো মনেই নেই আজকে তো শুক্রবার, তো হাট তো বসে শনিবারে, আমার তো মনেই নেই। তো আজকে তো আমি কাঁচি নিতে পারবো না, আজকে তো বাজারে এসে আমার লস হলো, যাই বাড়ি ফিরে যাই।
কাচু জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছে, এদিকে কালো কুয়াশার মতন কালো হয়ে গেছে সব। জঙ্গলের ভিতর থেকে অদৃশ্য শিয়ালের ডাকে কাচুর মনকে আরো ভয় করে তুলছে।
কাচু, এই কাচু, কোথায় যাস? থাম এখানে।
কাচু থমকে দাঁড়িয়ে পড়ে। সে ভাবে যে কোথায় থেকে কোথায় থেকে ডাকছে আমাকে, আমি তো কিছু বুঝতেই পারছি না। এটা কাচু মনে মনে বলে। আর আবারও কাচু বলে,
কে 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 কোথায় থেকে ডাকছে? আমার নামই বা আপনি জানলেন কি করে? কে- কে আপনি? হ্যাঁ, আমি তো কিছু ভেবেই কুল পাচ্ছি না, কে আপনি? আর আপনি কোথায় থেকেই বা বলছেন এই কথা? কে? আমার সামনে আসুন আপনি।
কাচু, আমি আসবো তোর সামনে, কিন্তু আমার খুব ক্ষুধা পেয়েছে, তোকে আমি খাবো কাচু।
আ- আমাকে ছেড়ে দিন, আ- আমার ঘরে বউ বাচ্চা আছে, দয়া করে আমাকে মারবেন না, আমাকে ছেড়ে দিন দয়া করে।
এই কথা বলার সাথে সাথে ভূতটা আরো ক্ষিপ্ত হয়ে যায়, আরো রেগে যায়। তাই সে সিদ্ধান্ত নেয় যে এখনই তার সামনে এসে বেড়াবে।
কাচু, আমার ক্ষুধা মিটা তুই, তোকে আমি বাঁচতে দিব না। আমি কতদিন ধরে খাই না মানুষের তাজা রক্ত। হা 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 হা। তোকে ছাড়বো না কাচু, আমি তোকে ছাড়বো না।
আ!